রাধা নামের মহিমা। আজকে আমরা জানব রাধা নামের মহিমা। একবার রাধা নাম নিলে কি পুণ্য হয় তা জানার জন্য এই ভিডিওতে রাধা নামের মহিমা নিয়ে আলোচনা করব। মুখে একবার রাধা নাম নিলে কি ফল পাওয়া যায় তাও জানব। রাধা নামের মহিমা এক আশ্চর্যজনক কাহিনী যা আমাদের সকলের হৃদয়কে শিহরিত করে তুলবে। সেই কাহিনী জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো এক সময় একজন ব্যক্তি বৃন্দাবনে একবার এক বিশিষ্ট সাধু বাবার কাছে গেলেন। তিনি সাধু বাবাকে বললেন, বাবা, আমার একটি ছেলে আছে, সে ঈশ্বরকে মানে না, সে পূজা পাঠ কিছুই করে না। তাকে সাধুসঙ্গ করতে বলা হলে বলে সে কোনো সাধু সন্তকে মানবে না। আপনি কিছু একটা উপায় বলুন, আমার ছেলে যেন নরকে না যায়। আর এমনটা করতে থাকলে তো নরকে যাওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। সাধু বাবা ব্যক্তির কষ্ট দেখে বললেন, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে গিয়ে দেখব। ব্যক্তিটি খুব খুশি হলেন। কথা মতো সাধু বাবা একদিন ওই ব্যক্তির বাড়ি গেলেন। তার ছেলেকে ডেকে বললেন, তুমি একবার রাধার নাম বলো। ছেলেটা বলল, আমি কেন বলবো? সাধু বাবা আর একবার বললেন, একবার রাধা নাম বলো। অনেক চেষ্টার শেষে ছেলেটি বলল, এই যে আমি রাধা বললাম, কিন্তু কী ফল লাভ হলো? তখন সাধু বাবা বললেন, যখন তুমি মরে যাবে তখন তুমি যমরাজের কাছে জানতে চাইবে একবার রাধা নাম বলার কি মহিমা। এই বলে সাধু বাবা চলে গেলেন। বিধির নিয়ম, ছেলেটি একদিন মারা গেল। সে সাধু বাবার কথা মতো যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করল, আপনি আমাকে স্বর্গে বা নরকে পাঠানোর আগে বলুন, একবার রাধা নাম বলার মহিমা কি? যমরাজ বললেন, আমি তো জানি না কি মহিমা, মনে হয় দেবরাজ ইন্দ্র জানেন, চলো ওনার কাছে যাই। ছেলেটি দেখল যমরাজ কিছু বলতে পারল না।
তখন সে যমরাজকে বলল, আমি এইভাবে যাব না, পালকিতে যাব। তখন পালকি আনা হলো। ছেলেটি পালকি বাহকদের বলল, আপনারা যান, যমরাজ আপনি বাহকদের জায়গায় পালকি নিয়ে চলুন। যমরাজ আর ছেলেটি ইন্দ্রদেবের কাছে এলেন। দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কোনো বিশেষ কেউ নাকি? যমরাজ বলল, ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর একবার রাধা নাম বলার মহিমা কি জানতে চায়। আমি জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এলাম। আপনি বলুন একবার রাধা নাম বলার মহিমা কি? ইন্দ্রদেব বললেন, আমি শুনেছি অনেক মহিমা আছে, তবে বলতে পারবো না। এটা বলতে পারবে ব্রহ্মদেব। এবার ছেলেটি ইন্দ্রদেবকে বললেন, দেবরাজ আপনিও আসুন, পালকিটা নিয়ে ব্রহ্মলোকে চলুন। ব্রহ্মদেব বললেন, এটা কোন মহান ব্যক্তি যাকে যমরাজ দেবরাজ পালকিতে নিয়ে আসছে? এ কে? যমরাজ আবার ছেলেটির পরিচয় দিলেন এবং তার প্রশ্নটি ব্রহ্মদেবকে বললেন। ব্রহ্মদেব বললেন, ঈশ্বরের মহিমা অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি আমি বলতে পারবো না। মহাদেব অবশ্যই রাধা নামের মহিমা কি তা বলতে পারবেন। ছেলেটি ব্রহ্মদেবকে পালকির তৃতীয় বাহক হতে বলল। পালকি নিয়ে যমরাজ, ইন্দ্রদেব এবং ব্রহ্মদেব কৈলাসের উদ্দেশ্যে চললেন শিবশম্ভুর কাছে। মহাদেব বললেন, এ কে? কোনো বিশেষ ব্যক্তি যাকে যমরাজ, দেবরাজ এবং ব্রহ্মদেব পালকিতে বহন করে নিয়ে এসেছেন? এবার ব্রহ্মদেব ছেলেটির পরিচয় দিলেন এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বললেন। ব্রহ্মদেব আরও বললেন, আপনি সদা সমাধিতে ধ্যান করেন, আপনি নিশ্চয় জানবেন। মহাদেব ও ব্রহ্মদেবের মতো একই কথা বললেন।
মহাদেব উত্তর না দিতে পেরে বললেন, বিষ্ণুদেব নিশ্চয় জানেন। ছেলেটি মহাদেবকে পালকির চতুর্থ বাহক হতে বলল। যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব এবং মহাদেব পালকিতে করে ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণের কাছে ছেলেটিকে নিয়ে এলেন এবং বিষ্ণুদেবকে জিজ্ঞাসা করলেন, একবার রাধা নাম বলার মহিমা কি? বিষ্ণুদেব বললেন, রাধা নামের মহিমা হল, যে ব্যক্তি একবার রাধা নাম বলবে তাকে পালকিতে করে চার দেব বহন করে আমার কাছে নিয়ে আসবে। আর এই ব্যক্তিটি রাধা নামের গুণে এখন থেকে আমার পাশে আমার ধামে থাকবে। তাই সকলে মন খুলে একবার অশ্রু জলে ভক্তি ভরে বলুন, জয় শ্রী রাধারানীর জয়।